এমন না যে আমরা স্বামী স্ত্রী বলেই যে আমি তার উপর আমার পলিটিক্যাল আইডেন্টিটি চাপিয়ে দেবো। আমরা সবসময় এটা করার চেষ্টা করেছি যে সে তার রাজনৈতিক বোঝাপড়া নিয়ে বড় হবে, আমি আমার রাজনৈতিক বোঝাপড়া নিয়ে বড় হব। এবং আপনারা এটাও জানেন যে ছাত্র শিবিরে আসলে নারী শিক্ষার্থীদের মানে অফিসিয়ালি সুযোগটা নেই। আমরা সবাইকে নিয়ে কাজ করি, কিন্তু নারী শিক্ষার্থীরা সরাসরি সাংগঠনিকভাবে অংশগ্রহণ করে না। সবসময় যে দুইজন একসাথে হলে শিবির হতে হবে, এই যে স্টেরিওটিপিক্যাল চিন্তা আমাদেরকে মানে বর্তমান সময় অন্তত সেখান থেকে বের হতে হবে। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে যারা রয়েছেন সবাই শিবির কিনা, তো আমি স্পষ্ট করে বলতে চাই, ইতিপূর্বে আমরা বলেছি সবাই শিবির না, তবে এখানে যারাই আমাদের প্যানেলে নির্বাচন করছেন সবার ইন্ডিভিজুয়াল পলিটিক্যাল একটা আইডেন্টিটি রয়েছে এবং অ্যাক্টিভিস্ট হিসেবে তাদের স্বীকৃতি রয়েছে। আচ্ছা, এখানে একসঙ্গে দুইজন জিনিসটাকে এভাবে না দেখে আমরা একটু আমাদের ব্যাকগ্রাউন্ডটা বলি, তাহলে আপনার জন্য বুঝতে সহজ হবে যে ও একটি প্ল্যাটফর্ম থেকে পুরো ক্যাম্পাস জুড়েই সে তার অ্যাক্টিভিজম করেছে। এই প্ল্যাটফর্মের নাম হচ্ছে অ্যাকশন ফর কমিউনিটি ট্রান্সফরমেশন। আমি ছাত্র শিবিরের একজন সদস্য, একই সাথে আমি বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট প্রজেক্ট, তারপর হচ্ছে শিক্ষার্থীদের যে বেসিক সমস্যাগুলো থাকে সেগুলো নিয়ে কাজ করেছি, শিক্ষার্থীদের আর্থিক সমস্যা নিয়ে কাজ করেছি। তো সেখান থেকে আমাদের দুইজনেরই ইন্ডিভিজুয়াল আইডেন্টিটি রয়েছে। আমি ছাত্র শিবিরের হিসেবে কাজ করেছি, একই সাথে আমার ইন্ডিভিজুয়াল একটা আইডেন্টিটি রয়েছে, তারও একটা ইন্ডিভিজুয়াল আইডেন্টিটি রয়েছে। ফলে আমাদের দুজনেরই ডাকসু ইলেকশন করার একটা সম্ভাবনা ছিল এবং সেখান থেকে যেহেতু ডাকসু নির্বাচন আপনারা জানেন প্যানেল ভিত্তিক হয়ে থাকে, যে কোনো একটা প্যানেলে নির্বাচন করতেই হতো। তো আমি যেহেতু ছাত্র শিবিরের একজন সদস্য, সেই হিসেবে আমি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নামে যে আমাদের সম্মিলিত জোট হয়েছে সেখান থেকে আমি নির্বাচন করছি এবং একই সাথে আমি তাকে ইনভাইট করেছি আমাদের প্যানেল থেকে নির্বাচন করার জন্য এবং সেও মনে করছে তার নির্বাচিত হওয়ার ক্ষেত্রে আমাদের প্যানেলে কাজ করলে সে অনেক ভালো কাজ করতে পারবে এবং নির্বাচিত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। সেখান থেকে সে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এই প্যানেল থেকে নির্বাচন করছে। তো এখানে একসাথে নির্বাচন করা বলতে আমাদের দুজনেরই ইন্ডিভিজুয়াল আইডেন্টিটি রয়েছে এবং দুজনেরই ডাকসু করার প্ল্যান ছিল এবং খুবই পরিকল্পিতভাবে আমরা একই প্যানেলে নির্বাচন করছি।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
আমি ক্যাম্পাসে স্বতন্ত্রভাবে অ্যাক্টিভিজম করেছি এতকাল। সে জায়গা থেকে আমার প্ল্যান ছিল যদি ডাকসু হয় তাহলে আমি মানে কোনো নির্বাচন করব এবং এর পরবর্তীতে অফিসিয়ালভাবে বিভিন্ন কাজ করব। সেই জায়গা থেকে যখন নির্বাচন আমার প্যানেলে যাইতেই হবে, তখন হচ্ছে আমার হাজব্যান্ড যেহেতু একটা প্যানেলে কাজ করছে, আমি মনে করেছি এই প্যানেলে আসলে আমার প্রচারণা হইতে শুরু করে নির্বাচন করা অনেকটা সহজ হবে। এই জন্যই আমি ওনার সাথে ওনার ইনভাইটটা কবুল করলাম। এটা আসলে শিবির প্যানেল বলতে ওটার নাম হচ্ছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। এখানে বিভিন্ন মতাদর্শের শিক্ষার্থী আছেন, আমার সাথে আরও যে আপুরা কাজ করছেন দুইজন ছাত্রী সংস্থা, ওনারা স্বঘোষিত ছাত্রী সংস্থা, মানে ওনারাদের পরিচয় এটা। আরেকটা আপু আছেন, উনি ইনকিলাবে কাজ করেন, আর আমি একটা কাজ করি, আমার স্বতন্ত্র একটা সংগঠন আছে, ওখান থেকেই আমি কাজ করি, অ্যাক্টিভিজম করি ক্যাম্পাসে, এই নামেই আমি পরিচিত বেশি। সে জায়গা থেকে আমাকে শিবিরের প্যানেলে আসছে ঠিক আছে, কিন্তু এটার একটা নাম আছে, মানে আমি শিবিরের হয়ে করছি না, আমি আমার জায়গা থেকে করছি। আমি মনে করেছি তাদের সাথে আমার কাজ করলে আমি কাজ ভালোভাবে করতে পারবো, তাই আমি তাদের সাথে আসছি।
আচ্ছা, এখানে একটা ফ্রেমিং করা হচ্ছে যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে যারা রয়েছেন সবাই শিবির কিনা, তো আমি স্পষ্ট করে বলতে চাই, ইতিপূর্বে আমরা বলেছি সবাই শিবির না, তবে এখানে যারাই আমাদের প্যানেলে নির্বাচন করছেন সবার ইন্ডিভিজুয়াল পলিটিক্যাল একটা আইডেন্টিটি রয়েছে এবং অ্যাক্টিভিস্ট হিসেবে তাদের স্বীকৃতি রয়েছে।
হ্যাঁ,
যেমন আমি যদি বলি সর্বমিত্র দাদা যিনি রয়েছেন, তিনি একজন চাকমা সম্প্রদায়ের আমাদের ভাই, তিনি আমাদের প্যানেলে নির্বাচন করছেন। একই সাথে আমাদের জুমা রয়েছে, জুমা ইনকিলাব মঞ্চের কাজ করে, তার একটা পলিটিক্যাল বোঝাপড়া রয়েছে। তো এমন না যে আমরা স্বামী স্ত্রী বলেই যে আমি তার উপর আমার পলিটিক্যাল আইডেন্টিটি চাপিয়ে দেবো। আমরা সবসময় এটা করার চেষ্টা করেছি যে সে তার রাজনৈতিক বোঝাপড়া নিয়ে বড় হবে, আমি আমার রাজনৈতিক বোঝাপড়া নিয়ে বড় হব। এবং আপনারা এটাও জানেন যে ছাত্র শিবিরে আসলে নারী শিক্ষার্থীদের মানে অফিসিয়ালি সুযোগটা নেই। আমরা সবাইকে নিয়ে কাজ করি, কিন্তু নারী শিক্ষার্থীরা সরাসরি সাংগঠনিকভাবে অংশগ্রহণ করে না। এবং তার নিজের চিন্তা থেকে সে একটা প্ল্যাটফর্ম গড়ে তুলেছে। আমি তাকে সর্বোচ্চ সহযোগিতা করি, ইন্সপায়ার করি, কারণ আমি বিশ্বাস করি প্রত্যেকেরই সমাজের জন্য কোনো না কোনোভাবে কাজ করা দরকার। সেখান থেকে সে তার পলিটিক্যাল অ্যাক্টিভিজম করে, সে তার নিজস্ব বোঝাপড়া নিয়ে বড় হয়েছে এবং আমি চেষ্টা করি আমার তার এই বোঝাপড়ায় সহযোগিতা করার জন্য। সো সবসময় যে দুইজন একসাথে হলে শিবির হতে হবে, এই যে স্টেরিওটিপিক্যাল চিন্তা আমাদেরকে মানে বর্তমান সময় অন্তত সেখান থেকে বের হতে হবে। এবং আপনারা দেখেছেন যে জুলাই গণ অভ্যুত্থানে যে আমি অনেক সময় মাঠে অংশগ্রহণ করতে পারি না, হয়তো ব্যাকগ্রাউন্ডে কাজ করেছি, কিছু সময় মাঠে ছিলাম, তো সে সার্বক্ষণিকভাবে মাঠে ছিল। বিভিন্ন প্রথম সারির গণমাধ্যমে আপনারা তার ফুটেজ দেখবেন, ইভেন যে প্লে কার্ডগুলো হয়েছে সে বাসায় বসে বসে প্লে কার্ডগুলো করতো। তো সেখানে আমি তাকে বলতাম না কখনো যে তুমি কেন প্লে কার্ড করছো, কেন তুমি মাঠে যাচ্ছ, কেন সমন্বয় করছো। সো তার যে রাজনৈতিক বোঝাপড়া, আমি যতক্ষণ পর্যন্ত মনে করেছি যে এই বোঝাপড়াটা মানুষের জন্য, এই বোঝাপড়াটা শিক্ষার্থীদের কল্যাণের জন্য, আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে তাকে সহযোগিতা করার জন্য। সো এখন যেহেতু সে আমাদের প্যানেল থেকে নির্বাচন করছে, আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে তার প্রচারণার ক্ষেত্রে, তার বিজয়ী হয়ে আসার ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করা, এবং আমি আশা করছি সেও আমাকে সে সহযোগিতাটা করবে। আমরা কালেকটিভ যে কোঅপারেশন, সেটার মধ্য দিয়ে শিক্ষার্থীদের জন্য আমরা কিছু করতে চাই এবং এই কমিটমেন্ট থেকে আমরা ডাকসুতে অংশগ্রহণ করছি। সুতরাং আমরা যদি বিজয়ী হই, আমাদের যে কাজের যাত্রা, আমরা এতদিন ধরে, আমি 6 বছর ধরে কাজ করছি, ও 4 বছর ধরে কাজ করছে, এই যে কাজের ধারাবাহিকতা, এই ধারাবাহিকতাটাকে আরও কতটুকু ত্বরান্বিত করা যায় সেই বিষয়টা নিয়ে আমরা চেষ্টা করব। তার মানে এই না যে আমরা বিজয়ী না হলে আমরা কাজ করবো না, আমাদের কাজ কিন্তু চলমান রয়েছে অলরেডি। সে তার প্ল্যাটফর্ম নিয়ে অনেকগুলো প্রোগ্রাম করেছে, আমি আমার প্ল্যাটফর্ম থেকে অনেকগুলো প্রোগ্রাম করেছি। তো এই প্রোগ্রামগুলো চলমান থাকবে এবং একই সাথে যদি বিজয়ী হয় তাহলে আমরা আরও কাজ করার চেষ্টা করব। আপনাদের ধন্যবাদ। প্রথমত আমি খুবই সচেতনভাবে সাংগঠনিক সিদ্ধান্তে শিবিরের প্যানেল থেকে নির্বাচন করছি। দ্বিতীয়ত সে মানে তার ডাকসু করার চিন্তা ছিল, প্রথমত সে ইন্ডিভিজুয়ালি স্বতন্ত্রভাবে নির্বাচন করতে চেয়েছিল। যেহেতু ব্যক্তিগতভাবে আসলে নির্বাচনে অংশগ্রহণ করাটা অনেক সময় মানে সহযোগী হয় না, সে জায়গা থেকে যে কোনো একটা প্যানেলে যাওয়ার দরকার ছিল। তাকে শিবির অ্যাপ্রোচ করেছে, শিবির যেহেতু অ্যাপ্রোচ করেছে সে শিবিরের প্যানেলে এসেছে। এবং
আরও কয়েকটা জায়গা থেকে আমার অফার আসছিল, কিন্তু আমি এটা ক্লিয়ার করেছি যে আমি জড়িত না।
আপনি কি ছাত্রী সংস্থার সাথে জড়িত কিনা?
আর যে আপুরা আছেন ওনারা ওই ছাত্রী সংস্থার পরিচয় নিয়ে নির্বাচন করবেন। হুদায় কেন আমাকে এই প্রশ্নগুলো করাচ্ছে আমি বুঝতেছি না। এটা অনলাইনেও হচ্ছে, দেখলাম যে সবখানে হচ্ছে।
হ্যাঁ ধরেন অনলাইনে
আমাকে হচ্ছে আমাদের একটা পরিচিত ভাই আছে বিপ্লবী ছাত্র পরিষদ, ভাইও বলেছেন, প্লাস হচ্ছে আরও কিছু স্বতন্ত্র করবে, তারাও বলেছে তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য। সেই জায়গা থেকে আমি মনে করছি এটা যেহেতু পূর্ণাঙ্গ প্যানেল, এখানে কাজ করলে আমার সুবিধা হবে, তাই আমি তাদের সাথে আছি।
একটা ছোট্ট কনসার্ন
ছাত্রদল থেকে যদি অফার আসতো সেক্ষেত্রে কি আপনি?
আর সেই ভাই আমার আসবেও না, তাদের নিজস্ব লোক আছে, তাদের নিজস্ব মতাদর্শ আছে। আমার সাথে যেহেতু তাদের মতাদর্শ মিলে না বা আমি তাদের দলের কেউ না, তারা আমাকে অফার করবেও না।
বলে রাখি, সেটা হচ্ছে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গ্রুপগুলোতে অব্যাহত প্রোপাগান্ডা চলবে এবং অলরেডি শুরু হয়েছে যে অমুক অমুক দল করে এই ফ্রেমিং করে তার ভোট ব্যাংক যেন আমরা ব্ল্যাঙ্ক করতে পারি। সো আমরা এটার শুরুতেই মানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করবে, এই নোংরামিগুলো আপনাকে থামাতে হবে। আর এই যে বিভিন্ন জনকে ট্যাগিং করে, এগুলো তো ভাই মানে আওয়ামী লীগের সংস্কৃতি ছিল, ছাত্রলীগের সংস্কৃতি ছিল। একজন মানুষ যে কোনো একটা মতাদর্শে বিশ্বাস করে, একজন মানুষ যে কোনো একটা তার ইন্ডিভিজুয়াল চয়েসকে সে গ্রহণ করতে পারে, এই ফ্রিডমটার চর্চা আমরা বিশ্ববিদ্যালয়ে চাই। যে কেউ এই ফ্রিডমকে বাধা দেওয়ার চেষ্টা করবে, আমরা বিশ্বাস করি তাদের নির্দিষ্ট রাজনৈতিক এজেন্ডা রয়েছে এবং এই রাজনৈতিক এজেন্ডাগুলোকে আমরা খুবই ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আমরা আশা করবো একটা লেভেল প্লেইং ফিল্ডের মধ্য দিয়ে সবার প্রতি মিউচুয়াল সম্মানের সাথে আমরা একটা ডাকসু অংশগ্রহণমূলক ডাকসু আমরা পাবো, সেটা প্রত্যাশা করছি।